এবছরে 26তম বর্ষের পুজো হচ্ছে। এই পুজো আমার দাদুর মাধ্যমে শুরু হয়, স্বর্গীয় বীরেশ্বর মুখার্জি। তারই স্বপ্নাদেশে এই মায়ের পুজো এবং মাকে এত সুন্দর করে পুজো পাঠ তার সময়কাল থেকেই চলে আসছে। এবং যখন বর্তমান আমরা যখন এই পুজোর দায়িত্বভার গ্রহণ করলাম দাদু গত হওয়ার পর, তখন আমরা এই পুজোর প্রসার আরও এগিয়ে নিয়ে যেতে শুরু করলাম এবং এই পুজো ব্যাপ্তি প্রচণ্ড প্রচুর। তো সেই ক্ষেত্রে আজকে আমাদের মায়ের নাম সবাই জানে যেরকম, সেরকম ভক্তির সঙ্গে তারা মাকে স্মরণ করেন বড় মা বলে। এই 26তম বর্ষের যে পুজো,
আচ্ছা, বড় মা বলে সম্বোধন করে, মানে ঠাকুরের উচ্চতা হিসেবে যদি আমি যাই তাহলে সেই হিসেবে বড় মা নয়।
না না, আমাদের মায়ের উচ্চতা বড় মা হিসেবে আমরা উচ্চতায় তাকে ডাকি না, তাকে আমরা ভালোবেসে ডাকি বড় মা বলে। কারণ আমরা যদি তার থেকে কোনো কিছু চাই মন থেকে, আমরা যদি মনস্কামনা করি তার কাছে, যদি তার কাছে হাত জোড় করে করজোড়ে তার কাছে ভিক্ষা প্রার্থনা করি যে মা আমাকে এই সমস্যা থেকে মুক্তি দাও তুমি, মা সেটা আমাদের দেয়। প্রচুর ভক্ত উপকৃত হয় এবং সারা বছর ধরে স্বমহিমায় এই পুজো চলে আসছে। শুধু যে দীপান্বিতা কালী পুজোতে আমাদের মায়ের বাৎসরিক উৎসব হয় এমনটা নয়, প্রতি অমাবস্যাতেই মায়ের বিশেষ পুজোর ব্যবস্থা থাকে এবং ষোড়শোপচারে পুজো হয়, বলিদানের ব্যবস্থা রয়েছে, ভোগ গ্রহণ যাতে ভক্তরা করতে পারে সেই ব্যবস্থাও পর্যন্ত আমরা করি, যাতে মানুষ এসে মায়ের অন্নভোগ যাতে গ্রহণ করতে পারে এবং মায়ের কৃপা গ্রহণ করতে পারে।
বিশেষ এই পুজোর কি বিশেষ কোনো রীতি রেওয়াজ রয়েছে?
হ্যাঁ, বিশেষ রীতি রেওয়াজ বলতে আমরা মাকে শোল মাছ পোড়া দিই এবং মায়ের কাছে শোল মাছ বলি দেওয়া হয়। 2016 সাল থেকে ছাগ বলি বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের ছাগ বলির প্রথা ছিল, কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি বিশেষ কারণে। তো এখন শোল মাছ মায়ের কাছে নিবেদন করা হয় এবং শোল মাছ মায়ের কাছে পুড়িয়ে সেই অন্ন ভোগে আমরা মায়ের কাছে সেই শোল মাছ নিবেদন করে থাকি এবং নানারূপ মিষ্টি ফল মূলাদি যা যা থাকে সেগুলো দিয়ে।
আমরা তো দেখেছি যে শোল মাছ পোড়ায় একেবারে তারাপীঠের যে মা তারা রয়েছেন তাকেও সেই রকম নিয়ম হিসেবে ভোগ প্রসাদ দেওয়া হয়।
সেই হিসেবে বলতে গেলে আমাদের মায়ের পুজোটা তন্ত্রোক্ত পুজো এবং বীরাচারী মতে পুজো হয়। মা এখানে পঞ্চমুণ্ড আসন অধিষ্ঠান করছেন এবং যেহেতু বীরাচারী তন্ত্র মতে পুজো হয় সেই জন্য আমরা শোল মাছটা মাকে নিবেদন করে থাকি।
বলির কোনো প্রথা রয়েছে? বা ছাগ বলি বা কোনো রকম?
হ্যাঁ, বলির প্রথা ছিল 2016 সাল থেকে। আমরা বিশেষ কারণে সেটি আমি এখানে বলতে ঠিক পারছি না, এই জন্য 2016 সাল থেকে বলি আমরা বন্ধ করে দিয়েছি, দিয়ে শোল মাছ মাকে নিবেদন করা হয়। যত যারা ভক্তরা মানত করে মায়ের কাছে পূর্ণ হলে সেই শোল মাছও মায়ের কাছে নিবেদন করা হয়।
আপনার নাম?
কুশল মুখার্জি।
আপনার এই পুজোয় যদি কোনো মানুষ আসতে চায় তারা কিভাবে আসবে?
আমার এই মায়ের মন্দিরের ঠিকানা হচ্ছে জনাইতে, অর্থাৎ হুগলি জেলার জনাই, গড়বাগান, চিকরন্ড, জেলা হুগলি। যদি বর্ধমান দিয়ে আসে তাহলে কড লাইন হাওড়া, এবং হাওড়া দিয়ে এলে বর্ধমান কডে আসতে হবে। জনাই রোড স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা পথে আসতে হবে।
ধন্যবাদ।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।